ভাল্লাগেনা দালান ঘর, ভাল্লাগেনা আপন পর, ভাল্লাগেনা রঙের বাড়ি তাই বেঁধেছি কুড়ে ঘর। ভাল্লাগেনা দালান ঘর, ভাল্লাগেনা আপন পর, ভাল্লাগেনা রঙের বাড়ি তাই বেঁধেছি কুড়ে ঘর। ভাল্লাগেনা দালান ঘর, ভাল্লাগেনা আপন পর, ভাল্লাগেনা রঙের বাড়ি তাই বেঁধেছি কুড়ে ঘর।
তাই বেঁধেছি কুড়ে ঘর।
ভাল্লাগে না বিদ্যুতের ওই ঝলক ঝলক আলো, ভাল লাগে রে অন্ধকারে জোনাক জোনাক কালো। ভাল লাগে না শহরের ওই ধুলি মাখা হাওয়া, পল্লী গায়ের মধুর স্মৃতি যায় না ভুলে যাওয়া। ভাল লাগে না বিদ্যুতের ওই ঝলক ঝলক আলো, ভাল লাগে রে অন্ধকারে জোনাক জোনাক কালো। ভাল লাগে না শহরের ওই ধুলি মাখা হাওয়া, পল্লী গায়ের মধুর স্মৃতি যায় না ভুলে যাওয়া। তার কারণে তার কারণে সব বারণেও বেছে নিলাম অন্ধকার। ভাল লাগে না রঙের বাড়ি তাই বেঁধেছি কুড়ে ঘর।
তাই বেঁধেছি কুড়ে ঘর।
ভাল লাগে না রেস্টুরেন্টের প্লাস্টিকের ওই খাবার, কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে পান্তায়া শুকাবার। ভাল লাগে না অ্যান্ড্রয়েডের নষ্ট বিলাসিতা, শুনবো আবার নতুন করে পুরান দিনের কথা। ভাল লাগে না রেস্টুরেন্টের প্লাস্টিকের ওই খাবার, কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে পান্তায়া শুকাবার। ভাল লাগে না অ্যান্ড্রয়েডের নষ্ট বিলাসিতা, শুনবো আবার নতুন করে পুরান দিনের কথা। তার কারণে তার কারণে সব বারণেও বেছে নিলাম অন্ধকার। ভাল লাগে না রঙের বাড়ি তাই বেঁধেছি কুড়ে ঘর।
তাই বেঁধেছি কুড়ে ঘর।
ভাল লাগে না এলইডিতে দেখতে নতুন ছবি, ফিরে আসুক আব্দুল আলিম জসিমউদ্দিন কবি। ভাল লাগে না দেখতে এখন মিছে ভালোবাসা, সুখের দিনের গন্ধ পাবো মনে বড় আশা। ভাল লাগে না এলইডিতে দেখতে নতুন ছবি, ফিরে আসুক আব্দুল আলিম জসিমউদ্দিন কবি। ভাল লাগে না দেখতে এখন মিছে ভালোবাসা, সুখের দিনের গন্ধ পাবো মনে বড় আশা। তার কারণে তার কারণে সব বারণেও বেছে নিলাম অন্ধকার। ভাল লাগে না রঙের বাড়ি তাই বেঁধেছি কুড়ে ঘর।
তাই বেঁধেছি কুড়ে ঘর।
ভাল লাগে না দালান ঘর, ভাল লাগে না আপন পর, ভাল লাগে না রঙের বাড়ি তাই বেঁধেছি কুড়ে ঘর। ভাল লাগে না দালান ঘর,
ভাল লাগে না আপন পর,
ভাল লাগে না রঙের বাড়ি তাই বেঁধেছি কুড়ে ঘর। ভাল লাগে না দালান ঘর, ভাল লাগে না আপন পর, ভাল্লাগেনা রঙের বাড়ি তাই বেঁধেছি কুড়ে ঘর। ভাল্লাগেনা দালান ঘর, ভাল্লাগেনা আপন পর, ভাল্লাগেনা রঙের বাড়ি তাই বেঁধেছি কুড়ে ঘর। ভাল্লাগেনা দালান ঘর, ভাল্লাগেনা আপন পর, ভাল্লাগেনা রঙের বাড়ি তাই বেঁধেছি কুড়ে ঘর।